মিস্টার গণি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
কেমন আছেন?
ভালো আছি, বলেন।
আচ্ছা, আমাকে আপনি দুই মিনিট সুযোগ দিবেন। আমি অনেকদিন ধরে আপনার সাথে একটু কথা বলার জন্য খুবই আগ্রহী।
ভাই, এভাবে আমি তো দুই মিনিট তিন মিনিট সময় দেই না। আপনার যদি পয়েন্ট যদি ভ্যালিড হয় তাহলে আপনি দুই ঘন্টা তিন ঘন্টাও সময় পাবেন। কিন্তু আপনার পয়েন্ট যদি ভ্যালিড না হয় তাহলে দুই সেকেন্ডও সময় পাবেন না। আপনি একটু বলেন যে আপনি কি বলতে এসেছেন সেটা আগে একটু বলেন।
আচ্ছা, সেটা বলি। আ আপনাদের জন্য শুভেচ্ছা আ এবং অভিনন্দন যে আমি আ নিজেকে ধন্য মনে করতেছি যে আমি আপনার সাথে কথা বলতে পারতেছি। কারণ আমি আজ থেকে আরো এক বছর আগে থেকে আ আমি আ আস- ইয়া কি বলে? মাসুদ ভাইয়ের আমি ভিডিও দেখা শুরু করলাম। সেখান থেকে আসাদ নূর ভাইয়ের, আ ওখান থেকে মাসুদ ভাইয়ের থেকে আ মোহাম্মদের যে একটা বই আছে ওইটা আমাকে দিয়েছিল, ওটাও আমি পড়েছি। তারপর থেকে আপনার ভিডিও আসলো। আপনার ভিডিও আমি শোনা শুরু করলাম। তো আমি রিসেন্টলি আ কিছুদিন আগে একবার হঠাৎ অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হই। তো হসপিটালে ভর্তি হয়ে আমি বেডে শোয়া, আমার হাতে স্যালাইন চলছে। আ আমি খুবই অসুস্থ হইছিলাম। মানে আমার প্রেশার নেমে গেছিল পঞ্চাশ বাই সত্তর। আমি বিছানায় শোয়া, স্যালাইন চলছে, আমার পাশে আমার ওয়াইফ আছে। তো আমি এই সময় আপনার ভিডিও এরকম লাইভ শুনতেছি রাতের বেলা। তো ডাক্তার আমাকে চেকআপ করতে আসলো, আসার পরে সে শুনতেছে যে আমি আপনার এই কথাগুলো শুনতেছি। তখন সে তো একটু আমার উপরে রেগে-মেগে গেল। বলল যে, "আপনি এগুলা কি ভিডিও শুনতে কি কথা শুনতেছেন?" আমি বলি, "আমার ওনাকে ভালো লাগে তাই আমি উনার কথা শুনতেছি।" বলে তারপরে উনি আমাকে বলল, "এটা বন্ধ করেন।" তা আমি যাই হোক অসুস্থ মানুষ আমি বন্ধ করে দিলাম। এরপরে উনি বলে, "আপনি কি জানেন যদি আল্লাহ নাই থাকে তাহলে প্রত্যেকটা ডাক্তার কেন মুসলিম? কেন তারা নামাজ পড়ে? ভাই আপনি একজন মানুষের শরীরের ভিতরে কি আছে এটা কি আপনি জানেন? আপনি জানেন না বিধায়ই আপনি এই ধরনের ভিডিওগুলো শুনতেছেন। যদি আপনি দেখতে পাইতেন"
প্রত্যেকটা ডাক্তার যে মুসলিম প্রত্যেকটা ডাক্তার যে মুসলিম এটার কোন প্রমাণ তিনি দিয়েছেন?
না, আসলে অ্যা ঘটনা হইল কি আমি আপনাকে বলি। আমি তো
আ- আমি যেটা জিজ্ঞেস করছি ভাই যেটা জিজ্ঞেস করছি ভাই শুধু সেটুকের উত্তরটা যদি দিতেন। প্রত্যেক ডাক্তার যে মুসলিম এইটার কোন রেফারেন্স তিনি দিয়েছেন? পৃথিবীতে অমুসলিম কোন ডাক্তার নাই নাকি?
না, দেয়নি।
পৃথিবীতে অমুসলিম কোন ডাক্তার নাই নাকি?
না, সে কথাটা ওইভাবে বলে নাই। বলছে আমাদের দেশে মানে মেক্সিমাম ডাক্তার মুসলিম এবং তারা প্রত্যেকেই নামাজ
আরে ভাই মুসলিম আরে ভাই মুসলিম তো ব- বা পরিবার থেকে জন্ম নিলে একটা মুসলিম পরিবারে জন্ম নিলে তো মুসলিম হয়েই বড় হয় সে। সেটা তো আর সে নিজে চুজ করে নাই। একটা যেকোনো পরিবারেই তো বড় হইলে সে মুসলিমই হয়। ভারতে দেখা যাবে বেশিরভাগ ডাক্তার হিন্দু। আ আ আমেরিকাতে দেখা যাবে বেশিরভাগ ডাক্তার খ্রিস্টান। হ্যাঁ? সুইডেনে দেখা যাবে বেশিরভাগ ডাক্তার নাস্তিক। তো কোন ডাক্তারে কি সেটা থেকে কি ব- মানে প্রমাণ হয় সেটা যদি একটু বলতেন।
এখন আমি তো ওনাকে আসলে রিপিট প্রশ্ন করতে পারি নাই, কারণ আমি একটু মানে নিজেকেই বলি একটু বোকাশোকা মানুষ বা আমি অত শিক্ষিত মানুষ না। আমি স্বল্প শিক্ষিত মানুষ। কিন্তু আমি একসময় খুবই
আচ্ছা ভাই আপনাকে আপনাকে যদি কেউ বলে যে বেশির যেহেতু বেশিরভাগ ডাক্তার অমুক ধর্মের সেহেতু আ অমুক ধর্মটা সত্য। এ থেকে কি প্রমাণ হয় যে অমুক ধর্মটা সত্য? মনে করেন পৃথিবীর বেশিরভাগ ডাক্তার ক নামক একটা ধর্ম বিশ্বাস করে। তা- তাতে কি ক নামক ধর্মটা সত্য প্রমাণ হয়?
না।
তাহলে কতগণ- কতজন ডাক্তার কোন ধর্ম পালন করে সেটা দিয়ে কি যায় আসে? সেটা দিয়ে তো আসলে কিছু যায় আসে না। সেই ডাক্তাররা কি প্রমাণ পেয়ে এমন যদি হইতো যে পৃথিবীর যত ডাক্তার আছে সবাই মানুষের বডি চেক-টেক কইরা তারপরে তারা দেখ- তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ বলা শুরু করল। হুম? মনে করেন একজন ইহুদি ডাক্তার সে সারা জীবন ইহুদি পরিবারে জন্মাইছে, ইহুদি পরিবারে বাইড়া উঠছে। কিন্তু মেডিকেল সায়েন্স এ ভর্তি হইছে, মেডিকেল কলেজে ভর্তি হইয়া মানুষের বডি নিয়া গুতাগুতি করতেছে, করতেছে, করতেছে। হঠাৎ একদিন সে বুঝতে পারল, আয় হায়! ঠিকই তো। আমাগো নবীই তো ঠিক কথা কইছে। আমাগো কোরআনেই তো সত্য কথা লেখা আছে। আচ্ছা চল আমরা সবাই মুসলমান হয়ে যাই। যদি এরকম হইতো যে ডাক্তারি বিদ্যা পড়লেই মানুষ সবাই মুসলমান হয়ে যাইতেছে, তখন আমরা বুঝতে পারতাম যে হ তাই তো, তাইলে তো নিশ্চয়ই ইসলাম ধর্মের ভিতরে এমন কিছু আছে যেখানে যেই কারণে দেখা যাইতেছে যে মানুষজন মেডিকেল সায়েন্স পড়ে আর মুসলমান হয়ে যায়। ইহুদিরা একটা ইহুদি পোলা মেডিকেল সায়েন্সে ভর্তি হইল ডাক্তার হওনের লাইগা, সে ব- মুসলমান হয়ে গেল। আবার একজন খ্রিস্টান সেটা মেডিকেল সায়েন্সে ভর্তি হইল, মেডিকেল কলেজে ভর্তি হইল ডাক্তার হওনের জন্য। বাইর হওনের সময় দেখা গেল সে মুসলমান হয়ে গেছে। এরকমের যদি দেখা যাইত তখন আমরা বুঝতে পারতাম হ তাইলে তো নিশ্চয়ই ইসলাম ধর্মের ভিতরে এমন কিছু জিনিস আছে যে যেই কারণে সব ডাক্তাররা সবাই দলে, দলে মুসলমান হয়ে যাইতেছে। কিন্তু ভাই এমন তো আমরা দেখি না। আমরা যেটা দেখি ডাক্তাররা ওই ছোটকালে যেই ধর্মে ছিল, বড় হয়ে ডাক্তার হওনের পরেও সেই ধর্মেই থাকে। ধর্ম তো খুব একটা যে চেঞ্জ করে সেটা তো আমরা সেরকম কোন প্রমাণ আমরা পাই না যে সেটা একটা ম্যাসিভ আকারে ধর্ম পরিবর্তন হচ্ছে। সেটা কি আমরা দেখতে পাই?
না।
আচ্ছা। আমার মনে হয় আপনার আ মানে ইসের মানে ইয়া যেটা বলার সেটা বলে ফেলা হয়েছে। আ আ মিস্টার গনি ভাই আপনি কি আর কিছু বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, আমি আরেকটু বলব। উনি আমাকে এইরকম বুঝাতে চাইছে যে আপনি কি বুঝেন না যদি আমাদেরকে কেউ সৃষ্টি না করত বা আমাদের যদি কোন আল্লাহ বলতে কেউ না থাকতো তাহলে আমাদের এই বডিগুলো অটোমেটিক ভাবে কিভাবে চলছে?
এই কথাটা যে এটা তো আপনাকে একটা প্রশ্ন করেছে।
আ
কিন্তু আল্লাহ যে সেটা বানিয়েছে এটার কি কোন প্রমাণ দিয়েছে সে?
না, উনিও প্রমাণ দেয় নাই, আমিও তাকে প্রশ্ন করি নাই। কারণ আমার ফ্যামিলিতে আমি খুব
না, না, না। আপনাকে আপনাকে যেটা করেছে সেটা হচ্ছে আপনাকে একটা প্রশ্ন করেছে। তাইলে ভাই কেমনে হইল এটা কন তো দেখি ভাই। তাইলে বলেন কেমনে? এইটা হইল কেমনে? সেইটা হইল কেমনে? আল্লাহ যদি না করে তাইলে কেমনে? হ্যাঁ? আল্লাহ যদি না করে তাইলে আমরা StreamYard এ এখানে আপনি যুক্ত হইলেন কেমনে? এই যে দেখেন StreamYard এর ভিতরে আপনি যুক্ত হইছেন, আপনি আমি কথা বলতে পারতেছি। ভাই কত আ- আইচর্য বিষয়, তাই না? বিরাট আ- আশ্চর্য বিষয় নাকি? আপনি এবং আমি পৃথিবীর দুই দেশে দুই জন বসবাস করতেছি, দুই জনে মিল্লা কথা কইতেছি।
জি।
হায়, হায় ভাই এটা কেমনে ভাই? এটা কি এমনে, এমনে হয়ে গেছে? নিশ্চয়ই আল্লাহ করছে। আল্লাহ না করলে ভাই এটা কেমনে? এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা তো এটা প্রমাণ করে না যে এটা আল্লাহ করছে। এটা প্রশ্নটা এটা প্রমাণ করে যে এটার উত্তর আমরা জানি না।
কিন্তু এটার উত্তরটা তো আল্লাহ, সেটা তো এটা প্রমাণ করে না ভাই। আ মিস্টার গনি ভাই, আমার মনে হয় যে আপনার যেই ইয়াটা ছিল সেটা আমরা আ এখানে বলে ফেলা হয়েছে। আপনাকে তাহলে আজকে আমরা বিদায় জানাই গনি ভাই।
আম- আমাকে আরেকটু সুযোগ দেন তিরিশ সেকেন্ড। সেটা হইলো, আমি এই আপনার আসাদ নূর ভাইয়ের, আব্দুল্লাহ মাসুদ ভাইয়ের এই আপনাদের ভিডিও শোনা নিয়ে আমি ফ্যামিলিতে খুব একটা ঝামেলার ভিতর আছি। কারণ আমি একসময় খুবই ধার্মিক, মানে আমি ছত্রিশটা রোজা পর্যন্ত রাখছি। রমজানের তিরিশ রোজা, তারপরে ছয় রোজা। আমি নামাজ পড়তাম, আমি ভোর রাতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়তাম। আমি মাদ্রাসায় থেকে লেখাপড়া করছিলাম। তারপর আমি ওয়াজ মাহফিলে গিয়ে আমি ভিডিও করছি। আমি একজন ইউটিউবারও ছিলাম। আ- আমি একদিন আপনার সাথে কথা বলতে গিয়ে ফারাজ ভাইয়ের সাথে কথা বলছি, তখন ফারাজ ভাইকেও আমি বলছি, ফারাজ ভাই এই মিস্টার গনি নামটা দেখলে চিনবে, এটা আমার ছদ্মনাম, এটা আমার আসল নাম না। তো আমি আপনাদের কাছে একটাই আমার রিকোয়েস্ট যে আমি আপনাদের এই যে ভিডিওগুলো শুনি, কিন্তু আমি এই যে তসলিমা নাসরিন আপাকে নিয়ে সেদিন যে আপনারা যে সবাই মিলে যে লাইভটা করছেন, এটা আমার ফ্যামিলিতে টিভিতে আমি দেখছি শুরু থেকে শেষ পর্যন্ত। এ নিয়ে আমার ফ্যামিলিতে অনেক ঝগড়া হয়েছে। কিন্তু আমি কিছু বইয়ের দরকার আমার, আমি পড়তে চাই, এটা আমি কি কোনোভাবেই কালেক্ট করতে পারি না। এবং আমাকে যদি একটু আপনি যদি একটু বলে দেন আসাদ ভাই বা মাসুদ ভাইকে, আহ, তারা যদি আমাকে কোনোভাবে একটু পিডিএফ এর কিছু বই দেয় তাহলে আমার জন্য একটু উপকার হয়।
আচ্ছা। আপনি একটু স সংশয় ডট কম এ ঢুকে গ্রন্থাগার সেকশনটা একটু দেখেন। সেখানে সব বই দেয়া আছে, বহু বই দেয়া আছে। তাহলে গনি ভাই আজকে আপনাকে বিদায় জানাই। আপনি ভালো থাকবেন। আপনার জন্য শুভকামনা রইলো। আপনি একটু সংশয় ডট কম এ ঢুকে দেখেন। আ মিস্টার গনি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
কেমন আছেন?
ভালো আছি, বলেন।
আচ্ছা, আমাকে আপনি দুই মিনিট সুযোগ দিবেন। আমি অনেক দিন ধরে আপনার সাথে একটু কথা বলার জন্য খুবই আগ্রহী।
ভাই এভাবে আমি তো দুই মিনিট তিন মিনিট সময় দেই না। আপনার যদি পয়েন্ট যদি ভ্যালিড হয় তাহলে আপনি দুই ঘন্টা তিন ঘন্টা সময় পাবেন। কিন্তু আপনার পয়েন্ট যদি ভ্যালিড না হয় তাহলে দুই সেকেন্ডও সময় পাবেন না। আপনি একটু বলেন যে আপনি কি বলতে এসেছেন সেটা আগে একটু বলেন।
আচ্ছা, সেটা বলি। আ আপনাদের জন্য শুভেচ্ছা আ এবং অভিনন্দন যে আমি আ নিজেকে ধন্য মনে করতেছি যে আমি আপনার সাথে কথা বলতে পারতেছি। কারণ আমি আজ থেকে আরো এক বছর আগে থেকে আ আমি আ আস- ইয়া কি বলে মাসুদ ভাইয়ের আমি ভিডিও দেখা শুরু করলাম। সেখান থেকে আসাদ নূর ভাইয়ের, আ ওখান থেকে মাসুদ ভাইয়ের থেকে আ মোহাম্মদের যে একটা বই আছে ওইটা আমাকে দিয়েছিল, ওটাও আমি পড়েছি। তারপর থেকে আপনার ভিডিও আসলো, আপনার ভিডিও আমি শোনা শুরু করলাম। তো আমি রিসেন্টলি আ কিছুদিন আগে একবার হঠাৎ অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হই। তো হসপিটালে ভর্তি হয়ে আমি বেডে শোয়া, আমার হাতে স্যালাইন চলছে।
আ- আমি খুবই অসুস্থ হয়েছিলাম। মানে আমার প্রেশার নেমে গেছিল পঞ্চাশ বাই সত্তর। আমি বিছানায় শোয়া, স্যালাইন চলছে, আমার পাশে আমার ওয়াইফ আছে। তো আমি এই সময় আপনার ভিডিও এরকম লাইভ শুনতেছি রাতের বেলা। তো ডাক্তার আমাকে চেকআপ করতে আসলো। আসার পরে সে শুনতেছে যে আমি আপনার এই কথাগুলো শুনতেছি। তখন সে তো একটু আমার উপরে রেগে-মেগে গেল। বলল যে, "আপনি এগুলা কি ভিডিও শুনতে কি কথা শুনতেছেন?" আমি বলি, "আমার ওনাকে ভালো লাগে তাই আমি উনার কথা শুনতেছি।" বলে তারপরে উনি আমাকে বলল, "এটা বন্ধ করেন।" তা আমি যাই হোক অসুস্থ মানুষ আমি বন্ধ করে দিলাম। এরপরে উনি বলে, "আপনি কি জানেন যদি আল্লাহ নাই থাকে তাহলে প্রত্যেকটা ডাক্তার কেন মুসলিম? কেন তারা নামাজ পড়ে? ভাই আপনি একজন মানুষের শরীরের ভিতরে কি আছে এটা কি আপনি জানেন? আপনি জানেন না বিধায়ই আপনি এই ধরনের ভিডিওগুলো শুনতেছেন। যদি আপনি দেখতে পাইতেন"
প্রত্যেকটা ডাক্তার যে মুসলিম প্রত্যেকটা ডাক্তার যে মুসলিম এটার কোন প্রমাণ তিনি দিয়েছেন?
না আসলে অ্যা ঘটনা হইল কি আমি আপনাকে বলি। আমি তো
আ- আমি যেটা জিজ্ঞেস করছি ভাই যেটা জিজ্ঞেস করছি ভাই শুধু সেটুকুর উত্তরটা যদি দিতেন। প্রত্যেক ডাক্তার যে মুসলিম এইটার কোন রেফারেন্স তিনি দিয়েছেন? পৃথিবীতে অমুসলিম কোন ডাক্তার নাই নাকি?
না, দেয় নাই।
পৃথিবীতে অমুসলিম কোন ডাক্তার নাই নাকি?
না, সে কথাটা ওইভাবে বলে নাই। বলছে আমাদের দেশে মানে মেক্সিমাম ডাক্তার মুসলিম এবং তারা প্রত্যেকেই নামাজ
আরে ভাই মুসলিম আরে ভাই মুসলিম তো ব- বা পরিবার থেকে জন্ম নিলে একটা মুসলিম পরিবারে জন্ম নিলে তো মুসলিম হইয়াই বড় হয় সে। সেটা তো আর সে নিজে চুজ করে নাই। এটা যেকোনো পরিবারেই তো বড় হইলে সে মুসলিমই হয়। ভারতে দেখা যাবে বেশিরভাগ ডাক্তার হিন্দু। আ আ- আমেরিকাতে দেখা যাবে বেশিরভাগ ডাক্তার খ্রিস্টান। হ্যাঁ? সুইডেনে দেখা যাবে বেশিরভাগ ডাক্তার নাস্তিক। তো কোন ডাক্তারে কি সেটা থেকে কি ব- মানে প্রমাণ হয় সেটা যদি একটু বলতেন।
এখন আমি তো ওনাকে আসলে রিপিট প্রশ্ন করতে পারি নাই। কারণ আমি একটু মানে নিজেকেই বলি একটু বোকাশোকা মানুষ বা আমি অত শিক্ষিত মানুষ না। আমি স্বল্প শিক্ষিত মানুষ। কিন্তু আমি একসময় খুবই
আচ্ছা ভাই আপনাকে আপনাকে যদি কেউ বলে যে বেশির যেহেতু বেশিরভাগ ডাক্তার অমুক ধর্মের সেহেতু আ অমুক ধর্মটা সত্য। এ থেকে কি প্রমাণ হয় যে অমুক ধর্মটা সত্য? মনে করেন পৃথিবীর বেশিরভাগ ডাক্তার ক নামক একটা ধর্ম বিশ্বাস করে। তা- তাতে কি ক নামক ধর্মটা সত্য প্রমাণ হয়?
না।
তাহলে কতগণ- কতজন ডাক্তার কোন ধর্ম পালন করে সেটা দিয়ে কি যায় আসে? সেটা দিয়ে তো আসলে কিছু যায় আসে না। সেই ডাক্তাররা কি প্রমাণ পেয়ে এমন যদি হইতো যে পৃথিবীর যত ডাক্তার আছে সবাই মানুষের বডি চেক-টেক কইরা তারপরে তারা দেখ- তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ বলা শুরু করল। হুম? মনে করেন একজন ইহুদি ডাক্তার সে সারা জীবন ইহুদি পরিবারে জন্মাইছে, ইহুদি পরিবারে বাইড়া উঠছে। কিন্তু মেডিকেল সায়েন্স এ ভর্তি হইছে, মেডিকেল কলেজে ভর্তি হইয়া মানুষের বডি নিয়া গুতাগুতি করতেছে, করতেছে, করতেছে। হঠাৎ একদিন সে বুঝতে পারল, আয় হায়! ঠিকই তো। আমাগো নবীই তো ঠিক কথা কইছে। আমাগো কোরআনেই তো সত্য কথা লেখা আছে। আচ্ছা চল আমরা সবাই মুসলমান হয়ে যাই। যদি এরকম হইতো যে ডাক্তারি বিদ্যা পড়লেই মানুষ সবাই মুসলমান হয়ে যাইতেছে, তখন আমরা বুঝতে পারতাম যে হ তাই তো তাইলে তো নিশ্চয়ই ইসলাম ধর্মের ভিতরে এমন কিছু আছে যেখানে যেই কারণে দেখা যাইতেছে যে মানুষজন মেডিকেল সায়েন্স পড়ে আর মুসলমান হয়ে যায়। ইহুদিরা একটা ইহুদি পোলা মেডিকেল সায়েন্সে ভর্তি হইল, ডাক্তার হওনের লাইগা সে আ মুসলমান হয়ে গেল। আবার একজন খ্রিস্টান সেটা মেডিকেল সায়েন্সে ভর্তি হইল, মেডিকেল কলেজে ভর্তি হইল ডাক্তার হওনের জন্য। বাইর হওয়ার সময় দেখা গেল সে মুসলমান হয়ে গেছে। এরকমের যদি দেখা যেত তখন আমরা বুঝতে পারতাম হ তাইলে তো নিশ্চয়ই ইসলাম ধর্মের ভিতরে এমন কিছু জিনিস আছে যে যেই কারণে সব ডাক্তাররা সবাই দলে, দলে মুসলমান হয়ে যাইতেছে। কিন্তু ভাই এমন তো আমরা দেখি না। আমরা যেটা দেখি ডাক্তাররা ওই ছোটকালে যেই ধর্মে ছিল, বড় হয়ে ডাক্তার হওয়ার পরেও সেই ধর্মেই থাকে। ধর্ম তো খুব একটা যে চেঞ্জ করে সেটা তো আমরা সেরকম কোন প্রমাণ আমরা পাই না যে সেটা একটা ম্যাসিভ আকারে ধর্ম পরিবর্তন হচ্ছে। সেটা কি আমরা দেখতে পাই?
না।
আচ্ছা। আমার মনে হয় আপনার আ মানে ইসের মানে ইয়াও যেটা বলার সেটা বলে ফেলা হয়েছে। আ আ মিস্টার গনি ভাই আপনি কি আর কিছু বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, আমি আরেকটু বলব। উনি আমাকে এইরকম বুঝাতে চাইছে যে আপনি কি বুঝেন না, যদি আমাদেরকে কেউ সৃষ্টি না করতো বা আমাদের যদি কোনো আল্লাহ বলতে কেউ না থাকতো, তাহলে আমাদের এই বডিগুলো অটোমেটিক ভাবে কিভাবে চলছে?
এই কথাটা যে এটা তো আপনাকে একটা প্রশ্ন করেছে। কিন্তু আল্লাহ যে সেটা বানিয়েছে এটার কি কোন প্রমাণ দিয়েছে সে?
না, উনিও প্রমাণ দেয় নাই, আমিও তাকে প্রশ্ন করি নাই। কারণ আমার ফ্যামিলিতে আমি খুব
না, না, না। আপনাকে আপনাকে যেটা করেছে সেটা হচ্ছে আপনাকে একটা প্রশ্ন করেছে। তাইলে ভাই কেমনে হইল এটা কন তো দেখি ভাই। তাইলে বলেন কেমনে? এইটা হইল কেমনে? সেটা হইল কেমনে? আল্লাহ যদি না করে তাইলে কেমনে? হ্যাঁ? আল্লাহ যদি না করে তাইলে আমরা StreamYard এ এখানে আপনি যুক্ত হইলেন কেমনে? এই যে দেখেন StreamYard এর ভিতরে আপনি যুক্ত হইছেন, আপনি আমি কথা বলতে পারতেছি। ভাই কত আ আশ্চর্য বিষয়, তাই না? বিরাট আ আশ্চর্য বিষয় নাকি? আপনি এবং আমি পৃথিবীর দুই দেশে দুই জন বসবাস করতেছি, দুই জনে মিল্লা কথা কইতেছি।
জি।
হায়, হায় ভাই এটা কেমনে ভাই? এটা কি এমনে, এমনে হয়ে গেছে? নিশ্চয়ই আল্লাহ করছে। আল্লাহ না করলে ভাই এটা কেমনে? এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা তো এটা প্রমাণ করে না যে এটা আল্লাহ করছে। এটা প্রশ্নটা এটা প্রমাণ করে যে এটার উত্তর আমরা জানি না। কিন্তু এটার উত্তরটা তো আল্লাহ, সেটা তো এটা প্রমাণ করে না ভাই। আ মিস্টার গনি ভাই আমার মনে হয় যে আপনার যেই ইয়াটা ছিল সেটা আমরা আ এখানে বলে ফেলা হয়েছে। আপনাকে তাহলে আজকে আমরা বিদায় জানাই গনি ভাই।
আম- আমাকে আরেকটু সুযোগ দেন তিরিশ সেকেন্ড। সেটা হইলো, আমি এই আপনার আসাদ নূর ভাইয়ের, আব্দুল্লাহ মাসুদ ভাইয়ের এই আপনাদের ভিডিও শোনা নিয়ে আমি ফ্যামিলিতে খুব একটা ঝামেলার ভিতর আছি। কারণ আমি একসময় খুবই ধার্মিক, মানে আমি ছত্রিশটা রোজা পর্যন্ত রাখছি, রমজানের তিরিশ রোজা, তারপরে ছয় রোজা। আমি নামাজ পড়তাম, আমি ভোর রাতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়তাম, আমি মাদ্রাসায় থেকে লেখাপড়া করছিলাম। তারপর আমি ওয়াজ মাহফিলে গিয়ে আমি ভিডিও করছি, আমি একজন ইউটিউবারও ছিলাম। আ- আমি একদিন আপনার সাথে কথা বলতে গিয়ে ফারাজ ভাইয়ের সাথে কথা বলছি, তখন ফারাজ ভাইকেও আমি বলছি, ফারাজ ভাই এই মিস্টার গনি নামটা দেখলে চিনবে, এটা আমার ছদ্মনাম, এটা আমার আসল নাম না। তো আমি আপনাদের কাছে একটাই আমার রিকোয়েস্ট যে আমি আপনাদের এই যে ভিডিওগুলো শুনি, কিন্তু আমি এই যে তসলিমা নাসরিন আপাকে নিয়ে সেদিন যে আপনারা যে সবাই মিলে যে লাইভটা করছেন, এটা আমার ফ্যামিলিতে টিভিতে আমি দেখছি শুরু থেকে শেষ পর্যন্ত। এ নিয়ে আমার ফ্যামিলিতে অনেক ঝগড়া হয়েছে, কিন্তু আমি কিছু বইয়ের দরকার আমার, আমি পড়তে চাই, এটা আমি কি কোনোভাবেই কালেক্ট করতে পারি না। এবং আমাকে যদি একটু আপনি যদি একটু বলে দেন আসাদ ভাই বা মাসুদ ভাইকে, আ তারা যদি আমাকে কোনভাবে একটু পিডিএফ এর কিছু বই দেয় তাহলে আমার জন্য একটু উপকার হয়।
আচ্ছা। আপনি একটু স- সংশয় ডট কম এ ঢুকে গ্রন্থাগার সেকশনটা একটু দেখেন।
তো
সেখানে সব বই দেয়া আছে, বহু বই দেয়া আছে। তাহলে গণি ভাই আজকে আপনাকে বিদায় জানাই। আপনি ভালো থাকবেন। আপনার জন্য শুভকামনা রইলো। আপনি একটু সংশয় ডট কম এ ঢুকে দেখেন। আ আ